নমস্কার বন্ধুরা, আমি আরেকটি রেসিপি নিয়ে এসেছি। কি রেসিপি করব সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আজকে রান্না করব চাল কুমড়োর ঘন্ট করব। তার ঘন্টটা আমি কিভাবে করি তোমাদের দেখিয়ে দিচ্ছি। চাল কুমড়োগুলো আমি এভাবে কেটে রেখেছি ধুয়ে। কড়াতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, একটা তেজপাতা দেব, গোটা জিরে। জিরাটা ভাজা ভাজা করে নিয়েছি। আর এখানে হাফ কাপ আমি মুগ ডাল নিয়েছি, এখন দিয়ে দেব। মুগ ডালটা একটু ভেজে নেব। এটা ভাজা ভাজা করে নিয়েছি, এখন দিয়ে দেব 1 চামচ আদা বাটা, একটু ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেছে, এখন এই কেটে রাখা চাল কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে একটু নেড়ে নেব। দিয়ে দিচ্ছি একটু লবণ, মিশিয়ে নেব। একটু ঢেকে দিলাম। ঢাকনিটা উঠিয়ে নিচ্ছি। জল উঠেছে, প্রায় সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচের মতো, একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, মরিচের গুঁড়ো। আর এখানে আমি ইলিশ মাছের মাথা ভেজে রেখেছি 3টা, এখন দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি, আর কিছুক্ষণ রাখলে হয়ে যাবে। দেখো দেখতেও অনেকটা সুন্দর হয়েছে। এই গরমে আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে।
চারটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। আশা করি রেসিপিটা তোমাদের দেখে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক থেকে দেখবে লাইক, কমেন্ট, ফলো করে দিও। তোমরা পাশে থাকলে আমি সামনে নতুন নতুন রেসিপি নিয়ে আসতে পারবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সামনে আরেকটি রেসিপি নিয়ে আসবো আবার।